আচ্ছা সানি, বল তো তুই আমার বাসার সামনে কেন আসছিস?
আসলাম একটা জরুরি কথা বল।
আরে বেটা, জরুরি কথা তো ভার্সিটি গেলেই বলতে পারতি, বাসার নিচে আসা লাগে?
আরে ভার্সিটি তোর সাথে কথা বলা যায়? সারাক্ষণ তোর বান্ধবীরা তোর আশেপাশে থাকে, তাই তোর বাসার সামনে একটু নিরিবিলি কথা বলতে আসলাম।
আচ্ছা কি কথা বলবি তাড়াতাড়ি বল, মা যদি এসে তোর এখানে দেখে নিরিবিলি কথা একদম ছুটাবে।
আমার কি এত সাহস আছে যে মুখে বলবো? এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, চিঠিতে সব লিখে নিয়ে আসছি, তুই পড়ে উত্তর দিস.
আমার জন্য চিঠি লিখছি।
কি ব্যাপার, এখানে কি করতেছিস তুই? এই ছেলেকে?
আমার ছোট ভাই।
আমার ছোট ছেলে তো ঘরের ভিতরে, এই দামড়া পোলা তোর ছোট ভাই হয় কি করে?
মা বয়সে ছোট না, ও আমার ক্লাসে ছোট, ওই ভার্সিটির জুনিয়র ছোট ভাই।
এই শিলা, তুই মিথ্যে কথা বলতেছিস কেন? আন্টি আমি ওর ছোট ভাই না, আমি ওর ক্লাসমেট।
ক্লাসমেট? এখানে কি করতে আসছো? হ্যাঁ, এটা তো কোনো ক্লাস না, এখানে বেঞ্চ নাই, টেবিল নাই, কোনো টিচার নাই, এখানে কি তোমার দামড়া পোলা?
মা আসলে হয়েছে কি, ওই কালকে এক্সাম আছে না, এর জন্য ও বই দিতে আসছিল।
ফকিন্নি, তোরে আমি এত বই কিনা দিই, তারপর তোর ইম্পর্টেন্ট বই নাই? দেখি কি ইম্পর্টেন্ট বই।
বই আমার পররাষ্ট্র।
ও বাবা, বইয়ের মধ্যে দেখি আবার ডিমও পাচ্ছে।
মা এটা হইতেছে আন্টির প্রেসক্রিপশন। হ্যাঁ এটা ওষুধ।
ও, প্রেসক্রিপশনটা আমি দেখি, আমারও দরকার লাগতে পারে, আমার তো অনেক রোগ শোক, প্রেসক্রিপশন পড়ে দেখি আমার উপকার হয় কিনা।
ওষুধ
হ্যাঁ দেখি। বাবা কি সুন্দর মুক্তার অক্ষরে বাংলায় যে প্রেসক্রিপশন লেখে কোনো ডাক্তার, এটা তো জানা ছিল না। হ্যাঁ দেখি একটু পইরা দেখি, এত সুন্দর প্রেসক্রিপশন বাপের জন্মে আমি দেখি নাই। হ্যাঁ বাহ। প্রিয়তমা শিলা, তুমি আমার চাঁদের চেয়েও সুন্দর। বল দাসারা, এসেরই সুন্দর, আকাশের মতো অসীম। তোমাকে দেখলে মনের ভেতর কেমন যেন উথাল পাথাল শুরু হয়ে যায়, তাই নাকি রে? খাড়া, তোর উথাল পাথাল আমি থামাইতাছি। আমি তোমাকে ভালোবাসি, I love you. এটা কি? এটা কি?
Love letter.
এরকম প্রেসক্রিপশন কতদিন ধরে দেওয়া নেওয়া চলতেছে?
মা বিশ্বাস করো আমি এই ব্যাপারে কিছুই জানি না, আমি ওকে পছন্দ করি না তো ও নিজে থেকে আমাকে লাভ লেটার দিছে। এই বেয়াদব অসভ্য লুচ্চা ফাজিল ছেলে কোথাকার, তোর কত বড় সাহস তুই আমাকে লাভ লেটার দেস? তুই জানোস না ছেলে জাতি প্রেম প্রীতি এগুলো কোনো কিছু আমি পছন্দ করি না।
চুপ, একদম নাটক বন্ধ, নাটক করবি না। এই সারা, হোন্ডার থেকে নাম।